একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার মানে সর্দি কাশি হচ্ছে, গলা ফুলে গেছে, মানে নাক দিয়ে ঝোল বেরোচ্ছে। তো এখানে আপনি দুটো ওষুধ ব্যবহার করতে পারেন। একটা হলো কফসিল, যেটা মানুষের সিরাপ, আমার আগের ভিডিওতে দেওয়া আছে। আর একটা এই যে এইটা, এই যে আরিথ্রোমাইসিন, এই দেখেন এটা নেবেন, এই ট্যাবলেটটা নেবেন। আর এটা হলো বেটনাসল, এই যে, তো যে কোনো মেডিকেল দোকানে পেয়ে যাবেন। আর এটাই নেবেন, কারণ এটা আমি দিয়ে আমার পায়রা অনেক ভালো হয়েছে। দুটো একটা হয়ে গেছিলো অনেক আগে, প্রায় 1-2 বছর আগের কথা বলছি। তো এটা আমি দিয়েছিলাম, একটা বন্ধু বলেছিল। এই দেখেন, এটা আপনি 4 ভাগের 1 ভাগ করবেন, আর এটা 2 ভাগের 1 ভাগ করবেন বড় পায়রার। ছোটো পায়রা হলে তার হাফ করে দেবেন। আর এ দেখেন, এইটা আপনি 4 ভাগের 1 ভাগ করলেন, আর এটা 2 ভাগের 1 ভাগ করলেন, সকাল বিকাল দুবার দিয়ে দেবেন পায়রাকে। দেখবেন পায়রার ঠান্ডা ভাবটা চলে যাবে ভিতর থেকে। আর যেটা কফসিল যেটা বলেছিলাম, মানুষের সিরাপ, আমার আগের ভিডিওতে দেওয়া আছে, ও আপনারা গিয়ে দেখতে পারেন। ওটা আপনি 3 ফোঁটা করে দুবার দেবেন, পায়রা ঠিক হয়ে যাবে ও তো। তো এই ওষুধটা আপনারা দিয়ে দেখতে পারেন, এটা অনেকটাই দাম, এটার দাম 60 টাকা, এটার দাম 10 টাকা। আর কফসিল যেটা, ওটার দামও কিন্তু অনেক টাকা, প্রায় 80-90 টাকার মতো, ওটা মানুষের ওষুধ। তো ওই দুটো দিলেও কিন্তু পায়রা ঠিক হয়ে যাবে। আর পায়রার মুখে ঘা হয়ে গেলে এই যে এইটা, তো এইসব সিরাপ আগে আমার বলা আছে, তাও বলে দিচ্ছি যারা নতুন আসছে চ্যানেলে। এই দেখেন, এই যে বিকোসুল, এটা আপনি নেবেন, 4 ভাগের একবার মুখে ঢেলে দেবেন পায়রার যে কোনো মানে মুখের মধ্যে কোনো ঘা ফা হয়ে থাকলে। এটা আপনি পক্সেও লাগাতে পারেন, যেসব পায়রা পক্স হয়ে গেছে এটাকে নেবেন, এর মধ্যে একটা ওষুধ থাকে, এটাকে গুলে নেবেন, গুলে যেখানে পক্স হয়েছে ওখানে লাগিয়ে দেবেন, দেখবেন পক্স আর বাড়বে না, পক্সের মাথাগুলো পুড়ে যাবে, এটা কিন্তু পক্সও কমে যায়। আর যদি মুখে ক্যাঙ্কার হয়, 4 ভাগের 1 ভাগ মুখে ঢেলে দেবেন, কোনো কাঠিতে খোঁচাবেন না, এতেও কিন্তু পায়রা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন। তো আরও একটা ওষুধ আছে যেটা বলে দিচ্ছি। তো এ দেখেন, এইটা যেসব পায়রা পায়খানা হয়, মানে দেখবেন পায়খানা একদম ঝোল হয়ে যায় বা পায়খানা হয়ে পায়রা বডি শুকিয়ে যায়, এইটা ওষুধটা ব্যবহার করতে পারেন। এই দেখেন, এই ওষুধটা নেবেন, এটা 8 ভাগের 1 ভাগ করবেন, পায়রাকে সকাল বিকাল দুবার দিয়ে দেবেন, এতেও কিন্তু পায়খানা ঠিক হয়ে যাবে। যেসব পায়রা পায়খানা করতে করতে দেখবেন বডি শুকিয়ে যাচ্ছে, ওই পায়রাকে দেবেন, দেখবেন এতেও কিন্তু পায়রা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো যে কটা ওষুধ আছে আমি বলে দিচ্ছি, তারপরে একটা ভিডিও দেবো যে পায়রা মানে সারা বছর আমি কীভাবে ভালো রাখি। আর এটা হলো পায়রার চোখের ওষুধ, এই যে টোবা, এটা আপনার যেসব পায়রার চোখ থেকে জল পড়ে এইটা দিতে পারেন, এটাও কিন্তু তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর এটা হলো পায়রা, যে পায়রা মানে অনেক দিন ধরে ঝিমিয়ে বসে থাকে, পায়রার গায়ে কোনো এনার্জি নেই, 15 দিন পর পর এর মধ্যে একটা ই থাকবে, ওষুধ আছে, ওটাকে আপনি দিতে পারেন। যে পায়রা দেখবেন ঝিমিয়ে বসে থাকে গা ফুলিয়ে, এটা 15 দিন পর পর যে পায়রা আপনার ওরকম ঝিমিয়ে, সব পায়রা ধরেন ঝিমিয়ে ঝিমিয়ে বসে আছে, সে পায়রাকে আপনি দিতে পারেন এটা। এর মধ্যে একটা কি বলে ক্যাপসুল আছে, ওটাকে আপনি হাফ করবেন, হাফ করে 1 লিটার জলে দিয়ে আপনি পায়রাকে জলের সাথে এটা খাইয়ে দেবেন। যখন পায়রা যেদিন খাবার দেবেন সেদিন পায়রাকে জল দেবেন না, না জলটা খেতে চায় না, আপনি খেয়ে দেবেন, এতে পায়রার গায়ে প্রচুর এনার্জি আসবে, পায়রা কিন্তু অতটা ঝিমিয়ে বসে থাকবে না। আর এটা হলো পায়রার কৃমি ওষুধ অ্যালবোমার।
এই অ্যালবাম জেন্টেল অ্যালবোমারও আছে, তো আমি এখন জেন্টেল দিয়ে করছি, অ্যালবোমার দিয়ে আবার করবো। তো এটা আপনার কৃমি করাতে পারেন, এতে কিন্তু পায়রা ঠিক হয়ে যাবে। পায়রার মধ্যে কোনো সমস্যা থাকলে এটা কিন্তু ঠিক হয়। যে পায়রা কৃমি থাকলে কিন্তু সব রকম সমস্যা চলে আসে পায়রার মধ্যে, কৃমি, হজম এগুলো থাকলে কিন্তু, কম থাকলে কিন্তু পায়রার সমস্যা আসে অনেক। তো এগুলো কিন্তু ঠিক রাখতে হয়। এগুলো বেশি হয়ে গেলে কৃমি, তখন আবার পায়রার সমস্যা হয়। আবার হজমটা যদি খারাপ হয়ে যায় তখনও কিন্তু পায়রার মধ্যে আস্তে আস্তে রোগ আসা শুরু হয়ে যায়। তো এই দেখেন পায়রাগুলোকে সব কটাকে স্নান দিয়েছি। তো এই কটা ওষুধ আপনাদের বলে দিলাম। এই ওষুধগুলো দিলে কিন্তু এই সময় যেসব পায়রা দেবেন ঠান্ডা লাগছে এটা দেবেন, পায়রা পায়খানা করছে শুকিয়ে যাচ্ছে বডি এটা দেবেন, মুখে ক্যাঙ্কার হয়ে গেলে এটা দিয়ে দেবেন। আর পায়রা যদি ঝিমিয়ে বসে থাকে, সব পায়রা সবসময় মানে চাঙ্গা থাকলে দেওয়ার দরকার নেই, পায়রা যদি ঝিমিয়ে বসে থাকে তাহলে কিন্তু এটা দেবেন। পায়রার গায়ে কোনো এনার্জি নেই। আর এটাতে কৃমি করাতে পারেন। আর এটা হলো O2, পায়রা যদি সবুজ পায়খানা করে 3 ফোঁটা করে 3বার দিয়ে দেবেন, এই যে পায়রা করবে। আর সব পায়রা যদি করে 1 লিটার জলে 5 ml, 3 ml কি 5 ml এরকম দিয়ে পায়রাকে খাইয়ে দেবেন, তাতেও কিন্তু পায়রা ঠিক হয়ে যাবে, পায়রা চাঙ্গা হয়ে যাবে। আর এটা হলো হলুদ, এটা রেখেছি হলো পায়রার মাঝে মধ্যে, এই খাঁচার মধ্যে মাঝে মধ্যে একদম মানে 9 মাসে 6 মাসে একবার যদি পায়রার গা ফা কেটে যায়, এই যে নেটের ভিতর দিয়ে লাফালাফি করে ওই দেখেন সেটা আছে, এদের নখ ফোক কেটে গেলে এই হলুদ লাগিয়ে দিলে কিন্তু পায়রা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো আপনারা কিন্তু এসব জিনিস কাছে রেখে দেবেন, নয় আবার নিচে নামতে অনেক সমস্যা। তো এই হলুদ ফলুদ দিয়ে এই যে এটা অনেক দিন ধরেই রয়েছে আমার কাছে, কদিন আগে একটা পায়রা ছুলে গেল এইখানে, এই যে পায়রাটা নর পায়রাটা কেটে গেছে অনেকটা, কোথাও হয়তো নেটে ফেটে বেঁধে গেছিলো, তো ওকে দিয়েছি, ওটাও ঠিক হয়ে গেছে। তো আরও কোনো ওষুধ থাকলে দেখিয়ে দিচ্ছি। আর এই যে ফলস ডিম, যে ফলস ডিমগুলো, এগুলো আপনি নিয়ে আপনার পায়রা ডিম চেঞ্জ করবে তখন এই পায়রাকে দিয়ে রাখতে পারেন। ধরেন এটা একটা খারাপ পায়রা, সেই পায়রাকে আপনি এই ওদের যে দুটো ডিম, ওই দুটো ডিম ফেলে দিয়ে এদের কাছে এই ডিম দুটো বসিয়ে দিলেন। আবার এখানে একটা ভালো পায়রা জোড়া দিল, এই জোড়া ডিমটা এই দুটো ডিমকে সরিয়ে দিয়ে এই জোড়া ডিমটা এখানে দিয়ে এদের কাছে আবার এই ডিমটা 3 দিন রেখে এই ডিমটা সরিয়ে দেবেন। তাহলে কী হবে, এই ডিমটার বাচ্চা আপনার নেওয়া হয়ে যাবে, নর্মাদিটাকে আলাদা করে দেবেন। আর 3 দিনের মতো আবার এই ফলস ডিমটা দিয়ে রেখে দেবেন, নয় কিন্তু আবার পায়রা একটু সমস্যা হয়ে যাবে। আর যদি এটা সাথে সাথে আপনি সরিয়ে দেন, সাথে সাথে ডিম নিয়ে নিন, মানে কালকে ধরেন এই পায়রাটা ডিম দিল ভালো পায়রা, এই ডিমটাকে নিয়ে আপনার যদি এই পায়রার কাছে দিয়ে দেন তখন কিন্তু এই পায়রাটা একটু শখ খেয়ে যাবে, তখন কিন্তু পায়রা পরের বার যখন ডিম দেবে তখন কিন্তু অনেক টাইম লাগাবে আর ডিম নাও দিতে পারে। তার জন্য আপনি এই পায়রার ডিমটাকে আরও 3 দিন এক্সট্রা এই ফলস ডিম দিয়ে রেখে দেবেন, তাতে ভালো হবে পায়রা। তারপরে আপনি সরাবেন, কোনো চাপ আসবে না, কিন্তু সাথে সাথে ডিমটা সরিয়ে এই খোপে নিয়ে আসবেন না। তো এইগুলো অনেকের জানকারির দরকার আছে, নয় কিন্তু এরকম ফলস ডিম দিয়ে কেউ করে না, কিন্তু যারা জানে সেই এইগুলো রেখে তারপরে কিন্তু ওরভাবে সরায়, নয় কিন্তু সমস্যা আসে পায়রার মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর এতগুলো ওষুধ দেখিয়ে দিলাম।